ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী রোমা সুলতানাকে পাশবিক নির্যাতন করে হত্যার প্রতিবাদ ও হত্যাকারীর বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বেলা বারোটায় রাজেন্দ্র কলেজের সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে ব্যবস্থাপনা বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী আবরার নাদিম ইতুর সভাপতিত্বে ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের শহর শাখায় এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের অধ্যক্ষ professor S M Abdul Halim, অধ্যাপক ওবায়দুর রহমান, অধ্যাপক সন্তোষ কুমার বাগচি, সহকারী অধ্যাপক মোহাম্মদ ইয়াদ আলী, মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ রফিকুল ইসলাম, সাধারণ শিক্ষার্থী মামুন রহমান, সাবিকুন নাহার, নীরব ইমতিয়াজ শান্ত সহ অনেকেই। মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে শিক্ষক ও শিক্ষার্থীরা রোমা সুলতানাকে তার স্বামী রিপন কর্তৃক পাশবিক নির্যাতনের ফলে হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তারা অবিলম্বে এই হত্যার সাথে জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করলে কঠোর আন্দোলন কর্মসূচি দেওয়ার ঘোষণা দেয় শিক্ষক শিক্ষার্থীরা।